কাক জোড়াই এনে দিলে জবে ভেবেছিলে হয়তো খুশি হবে তুলে তুমি নিলে হাতের পরে ঘুরিয়ে তুমি দেখলে অনেক তরে পড়েছিলে হয়তো গিয়ে ঘরে হয়তো পাতা রেখেছিলে খুলে এলে যেদিন বিদায় এবার রাতে কাক দুটি দেখি নাই তো হাতে হয়তো এলে ভুলে দেয় যে জনা কি দশা পায় তাকে দেওয়ার কথা কেনই মনে রাখে পাকা যে ফল পড়ল মাটির টানে শাখা আবার চায় কি তাহার পানে বাতাসেতে উড়িয়ে দেওয়া গানে কি আর স্মরণ করে পাখি যারা জানে সংসারে এমন করেই তারা দিতে পারে কিছু না রয় বাকি নিতে যারা জানে তারাই জানে বোঝে তারা মূল্য আনে তারাই জানে বুকের রত্ন হারে সেই মনে কজন দিতে পারে হৃদয় দিতে হয় যারে যে পায় তারে সে পায় অবহেলে পাওয়ার মতন পাওয়া যারে কহে সহজ বলেই সহজ তাহার নহে তারে মেলে ভাবি যখন ভেবে না পাই তবে দেবার মতো কি আছে এইভাবে কোন কিংবা সাগর পাড়ে যক্ষরাজের লক্ষ্য মনির হারে যা আছে তা কিছুই তো নয় প্রিয় তাই তো বলি যা কিছু করে গ্রহণ করেই করবে মূল্যবান আপন হৃদয় দিয়ে